ভালো বাজবে। আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও যেগুলো আছে দেওয়া আছে, ম্যাক্সিমাম ভিডিও গ্যারান্টি দেওয়া ভিডিও দিই। এই ভাই কিন্তু আমার ফোন দিছে, তো ভাই আমি ফোন দিয়ে বলতেছে ভাই আপনার করে মাল নিয়েছিলাম, আমি মালটা খুব ভালো পাইছি, এখন আমি একজন ঠান্ডা।
নিউ মায়ের সাউন্ড সিস্টেমে আজকে কিন্তু জুয়েল ভাইয়ের দোকানে দুই পেয়ার ঠান্ডা পার বিক্রি হয়ে গেল, একটু জানবো। এই জুয়েল ভাই কেমন আছেন ভাই? ভাই আর ঠান্ডা পার কি ভাই দৈনিক বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ, ঠান্ডা পূজা উপলক্ষে তো অনেক যেতেছে আমাদের এখানে, 2 পেয়ার 3 পেয়ার 1 পেয়ার বিভিন্ন সময় বিভিন্ন ঠান্ডা পাট বলতে আমাদের সাবজেক্ট আছে, আবার অন্যান্য বক্স অনেক ডেলিভারি হচ্ছে।
দৈনিক দুই পেয়ার করে বিক্রি হয়, এরকম করে বিক্রি হয়। তো আর ভাই আপনার যে ফেসবুক বা ইউটিউব চ্যানেল আছে সেখানে একটু ভিডিও একটু কম দেখতেছি আমরা,
ভাই আমাদের এখন সময় কাস্টমার থাকে তো এই জন্য একটু ভিডিওটা কম করা হয়, আমাদের এনার্জিতে কুলা না।
মানে এনার্জি কম হয় তার জন্য। তো ভাই আজকে যে ঠান্ডা পার দুই পেয়ার ভাই এটা কোন জায়গায় কি বিক্রি করছেন ভাইয়া?
তো পিছনে যেটা ফিটিং করা আছে এটা কমপ্লিট হয়ে গেছে, ওটা সকালবেলা আপনার হলো কাশীনাথপুর।
কাশীনাথপুর।
হ্যাঁ, ওইটা হলো আপনার হলো যে মা sound system, এই যে মা sound system কাশীনাথপুর, ওদের একটা ডেল্টা 9000 এক হেড প্লাস একটা ঠান্ডার পার্ট, ওটা ফিটিং করা হয়েছে 4 ইঞ্চি ভয়েস কল speaker দিয়ে, হাই কোয়ালিটি speaker দিয়ে কমপ্লিট হয়েছে।
জি জি
উনি কিন্তু টাকা পয়সা দিয়ে পেট করে উনি চলে গেছে।
জি,
আর এটা ফিটিং হয়েছে, সেটা যাবে আপনার রাজশাহী জেলায়।
রাজশাহী জেলায়।
হ্যাঁ, ইনি হলো ওই যে এখানে বসে আছে কাস্টমার, এই পাশে যে ভাই নিতেছে।
এই ভাই, তা ভাই এছাড়াও অন্য অন্য মালের ভাই নতুন নতুন কালেকশন কিছু এসেছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের ভাই পূজা উপলক্ষে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি, আল্লাহর রহমতে সবসময় প্রস্তুতি নিয়ে রাখি, আমাদের এখানে সবসময় ভালো মালই থাকে।
জি, আর ইউজ করবেন মাল 200 টাকা আছে, যে যত চার্জ নিতে পারবে
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই মালটার কথা হলো আপনার হলো গিয়া জহি ডেকোরেটর, আপনার হলো রাজশাহী। হ্যাঁ, রাজশাহী ভবানীগঞ্জ, ভবানীগঞ্জ রাজশাহী, এই যে বাইরের মালিক আছে এটা।
রাজশাহীতে পুরো ফুল ফিটিং করে ভাই। এটা খরচ কত পড়ছে ভাই?
হ্যাঁ, এটা হলো 5 ইঞ্চি ভয়েস কল কমপ্লিট হয়েছে, ডেল্টা 10,000 এক হেড সহ আপনার হলো প্রায় আর এক্স এ একটা mixer হয়েছে এখানে।
মানে এই mixer টা দিয়া
এই mixer নিচ্ছে আর কি, ডেল্টা 10,000 এক হেড সহ প্রায় আপনার হলো 1,22,000 টাকার মতো, 2,22,000 খরচ গেছে। আমি একটা ঠান্ডার বক্স, 10,000 এক ডেল্টা হেড, পাশাপাশি আপনার একটা এক্স এ mixer হ্যাঁ,
মানে ফুল সেট আপ ভাই। এই পেয়া এই পর্যন্ত ভাই যতটা ঠান্ডা পর বিক্রি করছেন, আশা করছি সর্বোচ্চ বেশি বিক্রি করছেন আপনি, মানে এই বছরের ভিতর বিয়ার।
আপনার দোয়া ইনশাআল্লাহ। হ্যাঁ
তার মেইন কথা হলো মান, গুণগত মান ভালো দেয় দেখবে কাস্টমারের যে নিয়ে যায় সে কিন্তু অন্য আর একটা কাস্টমার পাঠায় না, মানে একটা কাস্টমার মাল নিয়ে গেছে সে ভালো পাবি দেয়, আবার কিন্তু ভাই জুয়েল ভাইয়ের কাছে অন্য আবার কাস্টমারের লোক পাঠায় যে ভাই বাড়ির কাছ থেকে নেন মালটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা।
তো ভাই এটার ভিতরে কি speaker পয়েন্ট দিচ্ছেন ভাইয়া?
এটা হলো 5 ইঞ্চি ভয়েস কয়েলের একদম অরিজিনাল আপনার speaker লাগানো হয়েছে।
হুম,
এটা হলো 4 ইঞ্চি ভয়েস speaker. আপনি যারা সাউন্ড সিস্টেমের ফুল রেঞ্জে তৈরি করছেন 15 অথবা 18, এই দুইটার মধ্যে সবচেয়ে যে ভালো যে মাল দুইটা আমি এটাই কিন্তু আপনার প্রেজেন্ট করবো আজকে।
জি ভাইয়া,
তো আজকে কিন্তু আপনার এখানে দেখেন 18 ইঞ্চি একটা speaker আছে, 15 ইঞ্চি দুইটা আছে। এই সবচেয়ে হেভি যে দুই তিনটা মাল, এই তিনটা দেবো। প্রথমে আমরা ক্যাপসুল speaker শুরু করতেছি। এটা কিন্তু ক্যাপসুল speaker সবাই চিনেন, সুপরিচিত নামে।
জি
এটা ক্যাপসুল speaker, এটা আগেও আমার কাছে আসছিল, এখন নতুন করে আবার আসছে, মাঝে কিন্তু ছিল না কিছুদিন, আপনারা পান নাই। তো এই speaker টার গুণগত মান হলো গিয়া, এটা প্রথম হলো তো লোহাটা অনেক মোটা, এই লোহাটা অনেক মোটা থাকার কারণে মালটা কিন্তু বেসটা যত লয় কিন্তু বেশ ছাড়ে না, গরম হয় কম। এই লোহাটা অনেক মোটা। এটা কিন্তু diamond cutting frame plus emboss paper, পাশাপাশি এই পাশে কিন্তু ওয়াটারপ্রুফ। আর এই ক্যাপসুল কোম্পানির কে প্লাস অরিজিনাল চিহ্ন দেওয়া আছে। এটা কিন্তু মোটামুটি ভালো ডিপ, 2 রিংয়ের পেপার। এই speaker হলো আপনার 800 ওয়াট একটা আপনার ক্যাপসুলের 15 ইঞ্চি speaker. যদি ফুল রেঞ্জে কেউ ইউজ করতে চান সেক্ষেত্রে এই speaker ইউজ করতে পারেন। এই speaker টা খুব ভালো হবে আশা করি, বেস ভালো প্লাস লং থ্রো ভালো হবে। এটা কিন্তু আমাদের এখানে রেট দেওয়া আছে 9500 টাকা। আপনারা এখান থেকে ফিটিং করে নিতে পারবেন, যে কোনো speaker যে কোনো বক্স দিয়ে ফিটিং করে নিতে পারবেন। এটা 9000 টাকা, 9500 টাকা পার পিস পড়বে।
আর পাশাপাশি কিন্তু এই মালটা কিন্তু আপনার মোটামুটি যারা sound system ব্যবসা করেন অনেকে কিন্তু এই মালটা সম্বন্ধে ধারণা আছে। টার্বো speaker, টার্বো অডিও, এই speaker টা কিন্তু আপনার একবারে হেভি speaker. এটা কিন্তু দেখেন, এই মালটার গুণগত মান লোহা ম্যান্টেল খুব মোটা, প্লাস স্পাইডার একদম ফ্ল্যাট। এই স্পাইডার কিন্তু sound খুব স্প্রিং করে, sound ছাড়ে না, sound বেস যত বেস দেন বেস ফাটবো না। পাশাপাশি এটা কিন্তু বাইরে আপনার অ্যাম্বোস, ভিতরে কিন্তু 100% ওয়াটার প্রুফ। এটা কিন্তু একদম অনেক গভীর। এই speaker টা কিন্তু এটার তুলনায় অনেক গভীর। এটা কিন্তু আপনার বেস আপনার যেরকম হবে লাউড আরো বেশি হবে। এটা কিন্তু আপনার লাইভ প্রোগ্রাম করার জন্য পারফেক্ট একটা speaker. এটা কিন্তু আপনার সাউন্ডের রেঞ্জ বেশি, প্লাস বেস ভালো, যে কোনো হেড দেওয়া এটা কিন্তু sound ফাটে না, এটা কিন্তু খুব ভালো। এটার রেট আছে আপনার 9000 টাকা রেট দেওয়া আছে। এবারে কস্টিং একটু বেশি পড়ছে আনতে, তাও এটা রেট 9000-ই থাকবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কারণ মাঝে কিন্তু মাল ছিল না, এখন মাল চলে আসছে। আমি আপনাদের মাধ্যমে সবাই বলছি এই মালটা অল্প কিছু মাল আসছে, এবার নিয়ে রাখতে পারেন। এটা হলো 9000 টাকা পার পিস।
Per piece. তারপরে একটা দেখতেছি
পাশাপাশি আপনার এটা কিন্তু 18 ইঞ্চি। তো আপনার আমি কিন্তু যেই মালগুলো দেখাচ্ছি সব কিন্তু ফুল রেঞ্জের লাউডের ক্ষেত্রে যেটা ভালো হবে এটাই, কারণ বর্তমানে লাউড বক্সে খুব ভালো ধরা গ্রাম সাইডে যারা যারা মাল চালান তাদের কিন্তু ফাঁকা মাঠে কিন্তু লাউডের খুব প্রয়োজন হয়। এটা কিন্তু লাউড প্লাস বেস, এই দুইটা আমার দুই পদের মালের সবচেয়ে হেভি মানের speaker. এটা দেখেন ফ্ল্যাট স্পাইডার, পাশাপাশি লোহা ম্যান্ডেল খুব মোটা। এগুলো কিন্তু সবই ফাইবার কয়েলের speaker, ঠিক আছে, সব ফাইবার ইন আউট কয়েল। এটা কিন্তু অনেক ডিপ, এটা ওয়াটারপ্রুফ। এপাশে এটা টার্বো অডিও অরিজিনাল speaker. দেখেন এই মালটা কিন্তু মার্কেটে একটা মাল কপি আসছে, তো আশা করি আসলে আমাকে কপি করা হয়েছে। এ দেখেন এটা কিন্তু টার্বো অডিও, এটা কিন্তু একদম খোদাই করে ভিতর দিয়ে লেখা।
জি, কোথায় লেখা আছে।
হ্যাঁ, মার্কেটে যেটা আছে কিন্তু এখানে কিছু লেখা নাই, ঠিক আছে, এখানে অন্য স্টিকার আছে, দেখতে এরকমই। ওটা কিন্তু আপনার কপি মাল, এটা অরিজিনাল মাল। এটা রেট হলো আপনার 11,000 টাকা পার পিস, ঠিক আছে, পার পিস 11,000 টাকা। এটা আবার আমাদের এখানে চলে আসছে, যাদের নেওয়ার অবশ্যই নিতে পারবেন। এটা দিয়ে ফুল রেঞ্জ তৈরি করলে আশা করি অরিজিনাল ক্যাপকিং বা অন্য কোম্পানির মাল যদি ফিটিং করেন বা অরিজিনাল মাল থাকে, এটা দিয়ে ফিটিং করলে ওর থেকে ভালো বাজবে। আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও যেগুলো আছে দেওয়া আছে, ম্যাক্সিমাম ভিডিও গ্যারান্টি দিয়ে ভিডিও দিই, কারণ যারা যারা অরিজিনাল মাল ইউজ করে তাদের কাছেও আমি কিন্তু এই মাল গেছে, তারাই কিন্তু বলছে যে অরিজিনাল মালের থেকে এই মালের সাউন্ডের থিকনেসটা অনেক বেশি। তো এই মালটাতে ফিটিং করলে আপনাদের সেরকম আপনার লাউড পাবেন, প্লাস বেস খুব ভালো থাকবে। তো এটা 11,000 টাকা পার পিস speaker. যাই হোক, এগুলো মাল আমাদের এখানে স্টক পরিমাণ ভালো স্টক পরিমাণ মাল আছে, যাদের যাদের নেওয়া দরকার অবশ্যই নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের এখানে sound system A to Z collection কিন্তু আমাদের এখানে আছে, হেড, mixer, মাইক্রোফোন, এমপ্লিফায়ার যা যা লাগে সবই কিন্তু আমাদের এখানে আছে।
আর দুর্গাপুজো উপলক্ষে এই তিনটে speaker তো ভাই বেশি চলতেছে এখন।
দুর্গাপূজা উপলক্ষে না, এটা সব 12 মাস কালে সবসময় ভালো বেশি চলে। তো আবার এখন আবার নতুন করে আবার আসছে, তো যাদের নেওয়ার নিতে পারবেন। এগুলো দিয়ে মাল বানাইলে মাল এক মাল নিতে আছে।
জি
আর পিছনে যেটা দাঁড়ানো আছে এটা কিন্তু চলে গেছে কাশীনাথপুর চলে যাবে। উনি কিন্তু সকালবেলা এসে ফিটিং করে উনি চলে গেছে অলরেডি। মালটা আপনার কাশীনাথপুর আপনার করতাপুরে সার্ভিস পাঠিয়ে দেবো এখন। আর এটা যাবে রাজশাহী, তো বাইরে আসছে, বাইরে পরিচয় হই আমরা। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি? জনি না? দোকানের নাম জহি ডেকোরেটর। তো ভাই আপনি আমার থেকে আগে পরে কি মাল নিছেন?
আমরা থেকে যে মাল দিয়েছিলাম।
এক জোড়া ফেরি 15 না 18? 18 না? ওই মাল জোড়া কতদিন আগে নিয়েছেন?
ওই 5-6 মাস আগে।
5-6 মাস আগে নিয়েছেন। তো ওই মালটার সার্ভিস কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে ভাই এই ভাই কিন্তু আমার ফোন দিছে, তো ভাই আমি ফোন দিয়ে বলতেছে ভাই আপনার একজোড়া মাল নিয়েছিলাম, আমি মালটা খুব ভালো পাইছি, এখন আমি একজন ঠান্ডার পাট নেবো। আসলে ওই মালটা যদি ভালো না দিতাম আজকে কিন্তু উনি ঠান্ডা পাট নিতে আমাকে আসতেন ভাই। সবচেয়ে বড় সত্য কথা উনি ওই মালটা ভালো পাইছে, আমি ভালো দিতে পারছি, এই জন্য শুক্রিয়া। তো আজকে ওনার জন্য ওই মালটার কারণে কিন্তু আমি একজোড়া ঠান্ডা পাট বেচতে পারছি। আমি কিন্তু এই হিসাবে সবসময় কাস্টমার জন্য করি যে আমি একজোড়া মাল ভালো দেবো, ওই মালেরও ছিল জন্য আরেক জোড়া মাল বিক্রি হয়। আসলে আমি একটা বিশ্বাস করি যে আমাদের এই কাস্টমারের কাছে অন্য কেউ প্রশ্ন করে যে ভাই মালটা কোথেকে আনছেন, মাল কার থেকে নিয়ে ভালো হবে, আশা করি উনি আমার দেখাই দেবো, আমার থেকে ওই কাস্টমার মাল নেবো, সেক্ষেত্রে কিন্তু আমার সবাই কিন্তু একটা ভালো পরিচিত হবে। তো এই আশা আমি করি সবসময় ওনার কাছ থেকে। তো আপনার দোকানের ভাই ওই ঠিকানা কোথায় জানি?
রাজশাহী জেলা, বাগমারা থানা, সুজাইনিয়া।
তো যদি কেউ ওই ঠান্ডার পাট ভাড়া নিতে চান দুর্গা পূজায় অথবা যে কোনো বিয়ের অনুষ্ঠানে, তো ভাইয়ের এই ঠিকানা কিন্তু চলে যেতে পারবেন যারা রাজশাহী জেলার লোক। তো উনি কিন্তু ওনাদের দোকানে অনেক অনেক মাল আছে, ভাড়ার জন্য গেলে অবশ্যই আমাদের কথা বললে একটু ভাড়া কম রাখবেন, ঠিক আছে? ভাই ভালো থাকবেন, তার জন্য দোয়া করবেন।